হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পায়েসের রেসিপি। তো চলো দেখা যাক যে আমার মা আজকে পায়েসটা ঠিক কীভাবে করেছিল। ফার্স্টেই দেখো একটা বড় হাঁড়ি নিয়ে নিয়েছিল, আর এখানে কিন্তু দশ প্যাকেট দুধ ছিল, মানে পাঁচ লিটার মতো। দেখো মা কিন্তু দুধের প্যাকেটগুলো কেটে কেটে হাঁড়িটা ভর্তি করে নিচ্ছিল, কারণ অনেকগুলো দুধের প্যাকেট ছিল তাই বড় হাঁড়ি লেগেছে, নয়তো ছোটো হাঁড়ি নিলে কিন্তু দুধ তো বেশি ওদলায় তাই পড়ে যায়। তাই জন্য তোমরাও চেষ্টা করবে একটা বড় হাঁড়ি নেওয়ার। তারপরে দেখো হয়ে গেলে কিন্তু মা এটা ফোটানোর জন্য বসিয়ে দিয়েছে, আর দুধটা ভালোভাবে ফুটে গেলে তারপরে কিন্তু তোমরা এখানে গোবিন্দভোগ চাল ইউজ করবে। গোবিন্দভোগ চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে একটু ভেজানো ছিল, ওটা কিন্তু আমরা দিয়ে দিয়েছিলাম। দেখো এইভাবে ভালোভাবে দিয়ে যখন পায়েসটা ফুটে উঠেছে, হালকা হালকা হয়ে আসছে, এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর পায়েসটা কিন্তু তারপরে কিন্তু হয়ে গেলে তোমরা দিয়ে দেবে কাজু কিশমিশ। কাজু কিশমিশ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে নুন। অল্প পরিমাণ নুন দেওয়ার পরে পরিমাণ মতো তোমরা চিনি দিয়ে দেবে। আমাদের যেহেতু পায়েসটা অনেক পরিমাণে, তাই কিন্তু আমরা দু বাটি ভর্তি করে চিনি দিয়েছিলাম। তারপরে ভালোভাবে পায়েস এইভাবে নেড়ে যেতে হবে, নয়তো কিন্তু তলায় তোমাদের ধরে যাবে। তারপরে দেখো আমার মা এখানে অল্প উষ্ণ গরম জল করে নিয়েছিল, তার মধ্যে দিয়ে দিয়েছিল পাঁচশোর গুঁড়ো দুধ। তো পাঁচশো আমুলের গুঁড়ো দুধ খেলে কিন্তু পায়েসটা আরও টেস্টি হয়। তো পায়েসটা কিন্তু হয়ে যাওয়ার পরে একদম শেষে তোমরা দিয়ে দেবে ওই গুলে রাখা দুধটা, আমুলের দুধ। তো ওটা দেওয়ার পরে কিন্তু আমাদের পায়েসটা একদম রেডি। তো তোমরাও এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে।